আসসালামু আলাইকুম সবাইকে। পদ্ম ফুলের ড্রয়িং দেখেছেন কিভাবে আমি ড্রয়িংটা তুলেছিলাম কাপড়ে। আর এখন করব আমি হচ্ছে রং, যেটা আপনারা অনেকেই জিজ্ঞেস করেছেন যে আমি আসলে কি রং দিয়ে কালারটা করেছি বা আমি রংটা করার পরে আমি কিভাবে ফুটিয়ে তুলেছি বা এত হালকা রং কিভাবে আসছে, অনেক প্রশ্ন করেছেন অনেকে। তো আমি বলবো যে পদ্ম ফুলটা যেহেতু দুইটা শেড অনেকটা আসে, কিছুটা হোয়াইট বা হালকা গোলাপি টাইপের কিছুটা আসে, তো ওইটার জন্য আমি হচ্ছে প্রথমে হোয়াইট পেস্ট দিয়ে তারপরে আমি কাজ করেছি। আমি যে সাদা হোয়াইট পেস্টটা ইউজ করতেছি এটা রেডি একটা কালার ছিল। রঙের যে দোকানগুলো থাকে সেখানে রেডি কালারও বিক্রি করে, আবার হচ্ছে জাস্ট র কালারও বিক্রি করে। আপনারা চাইলে রেডি কালারটাও আনতে পারেন। আর যারা অনেক বেশি কাজ করেন, একদম অনেক বেশি বিজনেস পারপাসে কাজ করেন, তারা হচ্ছে র কালারটা নিয়ে আসতে পারেন, নিজেরাই রেডি করে কাজ করতে পারেন। আমার কাছে রেডি কালারটাই বেশি ভালো লাগে, আমি এটাই প্রেফার করি, কারণ আমি যেহেতু খুব বেশি কাজ করি না আর নিজেই কাজ করি। আর কালারটা যদি রেডি থাকে তাহলে প্যারাটা কম লাগে, আর বাসায় এসে কালারটা আবার রেডি করা এটা খুব প্যারাদায়ক, যার জন্য আমি রেডি কালারটা ইউজ করি। একটু খেয়াল করে দেখবেন আমি যে ফুল দুইটাতে কালার করেছি, সাদা হোয়াইট পেস্টটা যে দিয়েছি, এটা জাস্ট একটু ছায়া ছায়া করে রেখেছি, আমি কিন্তু পুরা ভরাট করিনি। আর ছায়া ছায়া রাখার কারণ হচ্ছে আমি এটার উপরে যেহেতু আরেকটা কালার ইউজ করব, যেন ওইটা ট্রান্সপারেন্ট হয়ে দেন হচ্ছে একটা শেড আসে, যার জন্য আমি সাদা কালারটা এভাবে দিয়েছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি মাথা থেকে শুরু করে নিচ পর্যন্ত হালকা করে এনেছি। তারপরে আসলাম পদ্ম ফুলের পাতায়। তো পাতাটা হচ্ছে আমি ডার্ক একটা গ্রিন শেডে রেখেছি। তো এই গ্রিনটা আমার কাছে ছিল না, আমি হচ্ছে দুইটা তিনটা কালার মিক্সড করে এই গ্রিনটা বানিয়েছি। যদিও আমি ভিডিও ক্লিপ নেইনি আসলে কালারটা কীভাবে মিক্সড করেছি আমি এখন বলে দিচ্ছি। এখানে আমি কালো, প্যারট গ্রিন আর শ্যাওলা কালার এই তিনটা কালার মিক্সড করে দেন হচ্ছে এই গ্রিনটা করেছি। আমার কাছে অলমোস্ট পদ্ম ফুলের যে পাতাগুলো থাকে এটার কালারটাই মনে হয় চলে আসছে, এরকম লাগছে। আমি এই পাতাটাকে আরেকটু রিয়েলিস্টিক করার জন্য হলুদ কালার দিয়ে একটু মিক্স করে দিচ্ছি। কিছু পাতা থাকে যে একটু উল্টে থাকে, আর পাতার নিচের অংশটা কিছুটা লেমন কালারটাই আসে, যার জন্য আমি এইভাবে একটু কালার করে দিয়েছি, শেডটা এনেছি আর কি। আমার মনে হয় পাতাটা অনেকটাই রিয়েলিস্টিক লাগছে এখন। পাতাটা করার পরে আমি ফুলের বাকি অংশটা করব। আর এখানে খেয়াল রাখতে হবে সাদা অংশটা যে আমি করেছিলাম, হোয়াইট পেস্টটা যে দিয়েছিলাম, সেটা একদম ভালো করে শুকাতে হবে। না শুকালে আবার দেখা যাচ্ছে যে গোলাপি কালারটা দিলে ওটা হালকা হয়ে যাবে, একদম হালকা হয়ে যাবে, ট্রান্সপারেন্ট জিনিসটা আর কি হবে না। যার জন্য এই হোয়াইট পেস্টটা একদম ভালোভাবে শুকানোর পরে এই ম্যাজেন্ডা কালারটা ইউজ করতে হবে। এখানে একটু খেয়াল করে দেখেন, আমি কিন্তু এখন একদম পাতার শেপ যদি নাও দিচ্ছি তারপরেও অটো কিন্তু ট্রান্সপারেন্ট জিনিসটা চলে আসতেছে, কিছুটা হালকা কিছুটা ডার্ক এরকম দেখা যাচ্ছে। তাই আমার কাছে মনে হয়েছে হোয়াইট পেস্টটা ইম্পর্টেন্ট পদ্ম ফুলের জন্য। আমি এখানে শুধু একটা ফ্রেম করেছি, এটা জাস্ট একটা কুচির অংশ। আর একটা ভিডিওতে তো আর পুরো শাড়ি দেখানো সম্ভব না। আমি জাস্ট একটা অংশ দেখিয়েছি। তো এই অংশটা আমি যেভাবে করেছি, যেভাবে ড্রয়িং করেছি, পেন্টিং করছি, সেমভাবে আমি সবগুলোই করব। আর তাই আমি সবগুলোর ভিডিও ক্লিপ নেইনি, একটারই করেছি, একটাই আমি ভালো করে আপনাদেরকে শেয়ার করলাম। যেহেতু ডিজাইন সেম হবে, সেমভাবে পেন্টিং করব, সেমভাবে ড্রয়িং করব, তাই আমি সবগুলো দেখাইনি। আর একটা ডিজাইন দেখলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে কিভাবে আমি করেছি।